গেলে খাজার দরবারে। তার অর্থ হলো তো আল্লাহর কাছে না যায় খাজার কাছে কেন যাইতে হবে? খাজা কিছু জিনিস খাজা ব্যবস্থা করে দিবে, আর কিছু প্রয়োজন হলে বেশি কঠিন হলে ওইটা খাজা আল্লাহ থেকে আনে দিবে। এটা মুশরিকি বিশ্বাস। নিরানব্বই দশমিক নিরানব্বই ভাগ মুসলমান ইসলামের সংজ্ঞা জানে না। আপনি জিজ্ঞেস করে দেখেন islam কাকে বলে, এটাই জানে না। এই জন্য ইসলামের এই দশা। মাজার পূজারি দেখবেন নামাজ পড়ে, শিরিকও করে নামাজও পড়ে, শিরিকও করে তাহাজ্জুদও পড়ে, দাঁড়িয়ে রাখে। তাহলে সেও তো আল্লাহর কাছে আত্মসমর্পণ করতেছে, কিন্তু তার islam হয় নাই। কেন? তাওহীদ আসে নাই। আচ্ছা, আরেকজনের কাছে তাওহীদও আছে, কিন্তু ওয়ালান কিয়াদুলাহু বিত্তাআ, আল্লাহর আনুগত্য করে না। আল্লাহ বলতেছে as-সালাতু খায়রুম মিনান নাওম, সে কয় আন-নাওমু খায়রুম মিনাস সালাহ। সম্ভবত লতিফ সিদ্দিকী নামে এরকমই। তো উনি বলতেছেন যে আমি কোনোদিন আল্লাহর কাছে চাই না, আমার কোনো গুনাহ নাই, আমার কোনো, আমি কোনো পাপ করি নাই, আমি কোনো অপরাধ করি নাই। তো সামু কেন? যারা বেশি বেশি আল্লাহর কাছে কান্দে চায় এরা গুনাহ করছে, পাপই, এজন্য কান্দে। আমি পাপও করি নাই, কিছু করি নাই, আমি সামু কেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সরাসরি দোয়ার দলিল। মুশরিকেরা এই দোয়ার ক্ষেত্রে শিরিক করত। তারা মনে করত সরাসরি আল্লাহর কাছে চাওয়া যাবে না, কারণ আল্লাহর কাছে যদি ধরেন পৃথিবীর দুইশো কোটি মানুষ যদি একসাথে আল্লাহর কাছে চাওয়া শুরু করে, তা আল্লাহ কয় দিকে দেখবেন? মুশরিকদের ধারণাটা এরকম। তো এই জন্য আল্লাহর কাছে না যায়, আল্লাহর যারা সহযোগী আছেন হ্যাঁ, তাদের কাছে চাইলে ছোটখাটো জিনিস হলে তারা নিজেরাই দিয়ে দিবে, আর কঠিন জিনিস হইলে সেটা আল্লাহ থেকে তারা আনে দিবে। তাহলে আমি সরাসরি আল্লাহর কাছে না যাই, ওই এদের কাছে গেলেই সুবিধা। এটা শিরিকের বড় একটা ভিত্তি। এই জন্য দেখবেন এখনো পৃথিবীতে অনেক মানুষ বলে যে কেউ ফিরে না খালি হাতে গেলে খাজার দরবারে। তার অর্থ হলো তো আল্লাহর কাছে না যায় খাজার কাছে কেন যাইতে হবে? খাজা কিছু জিনিস খাজা ব্যবস্থা করে দিবে, আর কিছু প্রয়োজন হলে বেশি কঠিন হলে ওইটা খাজা আল্লাহ থেকে আনে দিবে। এটা মুশরিকি বিশ্বাস, এটা আরবের মুশরিকদের যুগে যুগে মুশরিকদের বিশ্বাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশ্বাসকে খণ্ডন করে এখানে বলেন ওয়াকালা রাব্বুকুম তোমাদের রব ঘোষণা দিচ্ছেন, তোমাদের রব তোমাদেরকে বলে দিচ্ছেন, উদউনি, বান্দা সরাসরি আমি আল্লাহর কাছে দোয়া করো, আমি আল্লাহর কাছে চাও, আস্তাজিব লাকুম, তুমি চাইলে, তুমি ডাক দিলে আমি আল্লাহ সাথে সাথে সাড়া দিব। সুবহানাল্লাহ। মানে বাক্যটা এমন ভাবে বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, তুমি চাইলেই, তুমি ডাকলেই, তুমি দোয়া করলেই আমি সাথে সাথে তোমার ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। এই আল্লাহর কাছে চাওয়াটা, দোয়াটা, এটা একটা ইবাদত। এটা যত চাইবেন, যত দোয়া করবেন, এই দোয়াটাই একটা ইবাদত। মানে আপনি যা চাইতেছেন এটা পান কি না পান এটা পরের কথা, কিন্তু আপনি যে চাইতেছেন আল্লাহর কাছে, এই চাওয়াটাই একটা কি ইবাদত। না চাইলে আল্লাহ রাগ করে। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহর কাছে কেউ যদি না চায় ইয়াগদাব আলাই, আল্লাহ তার উপরে রাগান্বিত হন। তাহলে যত বেশি চাইবেন আল্লাহ তত বেশি খুশি হন। চাওয়া মানে আপনি আল্লাহর ইবাদতের মধ্যে আছেন, দোয়া করতেছেন আল্লাহর কাছে সবসময় আল্লাহর ইবাদতের মধ্যে আছেন। সাথে সাথে আল্লাহ পাক একই আয়াতে এটাকে ইবাদত বলছেন, ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি, যে সমস্ত লোকেরা আমার ইবাদত থেকে অহংকার করে দূরে থাকে, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, অচিরেই লাঞ্ছিত হয়ে তারা জাহান্নামে প্রবেশ করবে। তার অর্থ হলো কেউ যদি অহংকার করে আমার কাছে না চায়, আমার কাছে দোয়া না করে। কিছুদিন আগে আমি এই ফেসবুকে দেখলাম আপনার টাঙ্গাইলের একজন এমপি সাবেক, মনে হয় সম্ভবত লতিফ সিদ্দিকী নামে এরকমই, হ্যাঁ, তো উনি বলতেছেন যে আমি কোনোদিন আল্লাহর কাছে চাই না, আমার কোনো গুনাহ নাই, আমার কোনো, আমি কোনো পাপ করি নাই, আমি কোনো অপরাধ করি নাই, তো সামু কেন? যারা বেশি বেশি আল্লাহর কাছে কান্দে চায় এরা গুনাহ করছে, পাপই, এজন্য কান্দে। আমি পাপও করি নাই, কিছু করি নাই, আমি সামু কেন? এইভাবে বলতেছে। সে গুনাহও করে নাই, পাপও করে নাই, অপরাধ করে নাই, যেটা সে আল্লাহর কাছে চায় না, আল্লাহর কাছে কান্দেও না, মোনাজাতও করে না, আমার তো দরকার নাই, এইভাবে বলতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কেউ যদি অহংকার করে আমার এই ইবাদত না করে, আমার কাছে না চায়, তো সে লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহুল্লাযী জাআলা লাকুমুল লাইলা লিতাসকুনু ফীহি ওয়ান নাহারা মুবসিরা। এখান থেকে আবার আল্লাহ পাক তাওহীদুর রুবুবিয়্যাতের দাওয়াত দিচ্ছেন, আল্লাহকে, আল্লাহর পরিচয় দিচ্ছেন। আল্লাহুল্লাযী জাআলা লাকুমুল লাইলা, আল্লাহ হলেন তিনি যিনি তোমাদের জন্য রাত সৃষ্টি করেছেন, লিতাসকুনু ফীহি, যাতে তোমরা রাত্রিবেলা প্রশান্ত চিত্তে তোমরা অবস্থান করতে পারো, ঘুমাইতে পারো। এজন্য আল্লাহ পাক ঘুমের উপযোগী, বিশ্রামের উপযোগী করে আল্লাহ রাতটা বানাই দিয়েছেন। যেরকম আপনার তোমার অন্ধকার থাকা দরকার, যে ধরনের থাকা দরকার তোমার প্রশান্তির জন্য, লিতাসকুনু ফীহি, সাকিনার জন্য আল্লাহ পাক রাতটাকে নির্ধারণ করছেন। ওয়ান নাহারা মুবসিরা, তিনি দিনকে নির্ধারণ করেছেন মুবসিরা, আলোকিত করে, উজ্জ্বল করে, যাতে তুমি সব দেখতে পারো। ইন্নাল্লাহা লাযু ফাদলিন আলান নাস, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপরে মহা অনুগ্রহশীল। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াশকুরুন, কিন্তু অধিকাংশ মানুষ শুকর আদায় করে না। তাহলে অধিকাংশ মানুষ শুকরও করে না আল্লাহ। পৃথিবীতে অধিকাংশ মানুষ অকৃতজ্ঞ, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে না। যালিকুমুল্লাহু রাব্বুকুম, এতক্ষণ পর্যন্ত যা বর্ণনা দেওয়া হয়েছে তিনি হলেন তোমাদের রব আল্লাহ, তিনি তোমাদের রব আল্লাহ। খালিকু কুল্লি শাই, তিনি প্রত্যেকটি জিনিসের খালেক, প্রত্যেকটি জিনিসের স্রষ্টা, সৃষ্টিকারী। লা ইলাহা ইল্লাহু, তিনি ব্যতীত সত্য আর কোন মাবুদ নাই। ফাআন্না তুফাকুন, আর তোমাদেরকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? তোমরা কি একটু চিন্তা ভাবনা করো না, তোমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে? সে আল্লাহ থেকে দূরে সরায় নিয়ে যাচ্ছে, সে রব থেকে তোমাদেরকে দূরে সরায় নিয়ে যাওয়া হচ্ছে। কাযালিকা ইউফাকুল্লাযীনা কানু বিআয়াতিল্লাহি ইয়াজহাদুন, এমনি ভাবে যে মানুষগুলো আল্লাহর আয়াতকে অস্বীকার করত, প্রত্যাখ্যান করত, তাদেরকেও বিভ্রান্তের দিকে নিয়ে যাওয়া হয়। আল্লাহুল্লাযী জাআলা লাকুমুল আরদা কারারান, তিনি সে আল্লাহ যিনি তোমাদের জন্য জমিনকে বানিয়েছেন কারারান, সমতল আকারে, বিছানার মতো সমতল বানিয়ে এই জমিনকে তোমাদের জন্য নির্ধারণ করেছেন। ওয়াসসামাআ বিনা, আসমানকে বানিয়েছেন ছাদের মতো, আসমানটাকে তোমাদের মাথার উপরে ছাদ স্বরূপ বানিয়ে দিয়েছেন। ওয়াসাওয়ারাকুম আহসানা সুওয়ারাকুম, যিনি তোমাদেরকে এমন একটা আকৃতি দিয়েছেন যেই আকৃতিটা সবচাইতে সুন্দর আকৃতি। সুবহানাল্লাহ। আল্লাহ তিনি যিনি তোমাদেরকে একটা আহসান সুরত মানে সবচাইতে সুন্দর একটা আকৃতি দিয়ে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। ওয়া রাযাকাকুম মিনাত তাইয়্যিবাত, এবং তোমাদের জন্য পবিত্র জিনিসপত্র, পবিত্র সামগ্রীকে রিজিক হিসেবে নির্ধারণ করেছেন। সুবহানাল্লাহ। যালিকুমুল্লাহু রাব্বুকুম, তিনি হলেন তোমাদের রব আল্লাহ। ফাতাবারাকাল্লাহু রাব্বুল আলামিন, তিনি হলেন বরকতময় আল্লাহ, তিনি রব্বুল আলামিন, সমস্ত আলমের একমাত্র রব। হুয়াল হাইয়্যু, তিনি হলেন চিরঞ্জীব। লা ইলাহা ইল্লাহু, তিনি ব্যতীত সত্য আর কোনো মাবুদ নাই। ফাদউহু মুখলিসিনা লাহুদ্দিন, অতএব দ্বীনকে একমাত্র তার জন্য খালেস করে তাকে ডাকো, তার কাছে চাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে সূরা আল ফাতিহার ওখানে দুই নম্বর আয়াত, এখানে সূরা আল মুমিনের পঁয়ষট্টি নম্বর আয়াত, একই আয়াত এখানেও আছে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি সমস্ত আলমের একমাত্র রব। কুল ইন্নী নুহিতু আন আ'বুদাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লাম্মা জাআনিয়াল বায়্যিনাতু মির রাব্বি। রাসূল আপনি ঘোষণা দেন, দুনিয়াবাসীকে জানিয়ে দেন, ইন্নী নুহিতু, আমাকে নিষেধ করা হয়েছে, আমাকে আমার রব নিষেধ করে দিয়েছে। কি নিষেধ করছেন? আন আ'বুদাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে যে সমস্ত বাতিল মাবুদকে তোমরা ডাকো আমি যেন তাদের ইবাদত না করি। লাম্মা জাআনিয়াল বায়্যিনাতু মির রাব্বি, যখন আমার রবের পক্ষ থেকে সুস্পষ্ট দলিল প্রমাণ আমার কাছে এসে গেছে, আমার আল্লাহ আমাকে সুস্পষ্ট দলিল প্রমাণ দিয়ে জানাই দিছেন এগুলো বাতিল মাবুদ, আমি যেন বাতিল কোনো মাবুদের ইবাদত না করি। ওয়া উমিরতু আন উসলিমা লিরাব্বিল আলামিন, আমাকে এই আদেশ দেওয়া হয়েছে যেন আমি যিনি একমাত্র সমস্ত আলমের রব তার সামনে যেন আমি আত্মসমর্পণ করি। আন উসলিমা, উসলিমা মানে মানে আমি যাতে আত্মসমর্পণ করি। islam মানে কি? হ্যাঁ, islam মানে শান্তি না, islam মানে আত্মসমর্পণ করা। ইসলামের সংজ্ঞা বলতে পারবেন কে?
ইসলামের একটা সংজ্ঞা বলবেন আরবি, বলেন দেখি ভাই বলেন। আচ্ছা না, ওই ভাই বলবেন স্যার, বলেন। ওরে খালি এতটুকু বললে হবে না তো, এটা ঠিক আছে, বলেন দেখি আপনি বলেন।
আল্লাহর সামনে তাওহীদ সহকারে আত্মসমর্পণ করতে হবে, আল্লাহর হারামকৃত সমস্ত জিনিস থেকে বিরত থাকতে হবে, সমস্ত কুফরি থেকে বিরত থাকতে হবে।
কিছুটা হয়েছে, পুরোপুরি হয় নাই। মায়ের বলো দেখি,
তাওহীদ সহকারে আত্মসমর্পণ করা এবং এই অনুযায়ী তারা তার ফিরে যেন না আসে, কুফরি যেন ফিরে না।
আরো আছে তো। এটা আমরা ওই দিন উত্তরা শিখাইছি না তাফসিরে এগারো নম্বর মসজিদ। এই সংজ্ঞাটা মনে রাখতে হবে, islam কাকে বলে। ধরেন আপনি muslim, তো মুসলিমের মানে আমার কাছে islam আছে দেখে আমি muslim। আপনাকে একজন অমুসলিম জিজ্ঞেস করলো ভাই islam কাকে বলে, তা আপনি যদি ইসলামের সংজ্ঞাটাই না বলতে পারেন, তো এর থেকে দুঃখজনক অপমানজনক জমিনে আর কি আছে। নিরানব্বই দশমিক নিরানব্বই ভাগ মুসলমান ইসলামের সংজ্ঞা জানে না। আপনি জিজ্ঞেস করে দেখেন islam কাকে বলে, এটাই জানে না। তো এই জন্য ইসলামের এই দশা। তো islam কাকে বলে? আল islam হুয়াল ইস্তিসলামু লিল্লাহি বিত্তাওহীদ। এটা তো আমার বইয়ের মধ্যে আছে, islam ও ঈমান ভঙ্গের কারণ, ঈমানের তিন মূলনীতি, এই বইগুলোর মধ্যে সংজ্ঞাটা আছে। islam হলো আল ইস্তিসলামু লিল্লাহি বিত্তাওহীদ, তাওহীদ সহকারে আল্লাহর কাছে আত্মসমর্পণ। ওয়াল ইনকিয়াদু লাহু বিত্তাআহ, আনুগত্যের সাথে আল্লাহর সামনে নিজেকে শিকলবদ্ধ করা, মানে আল্লাহর আনুগত্যকে নিজের জন্য বাধ্যতামূলক করে নেওয়া। আর ওয়াল বারাআতু মিনাশ শিরকে ওয়া আহলিহি, শিরিক এবং শিরিককারী থেকে নিজেকে মুক্ত রাখা, সম্পর্ক ছিন্ন করা, এটার নাম islam. তাহলে কয়টা অংশ পাইলাম এখানে? তিনটা। প্রথম অংশ হলো আল ইস্তিসলামু লিল্লাহ বিত্তাওহীদ, আল্লাহর কাছে খালি আত্মসমর্পণ করলে islam হবে না, তাওহীদ সহকারে। কারণ মাজার পূজারীও তো আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, মাজার পূজারী দেখবেন নামাজ পড়ে, শিরিকও করে নামাজও পড়ে, শিরিকও করে তাহাজ্জুদও পড়ে, দাঁড়িয়েও রাখে, তো তাহলে সেও তো আল্লাহর কাছে আত্মসমর্পণ করতেছে, কিন্তু তার islam হয় নাই। কেন?
তাওহীদ নাই।
তাওহীদ আসে নাই। আচ্ছা, আরেকজনের কাছে তাওহীদও আছে, কিন্তু ওয়াল ইনকিয়াদু লাহু বিত্তাআ,
মন যা চায় তাই করে আর না
আল্লাহর আনুগত্য করে না।
করে না।
আল্লাহ বলতেছে as-সালাতু খায়রুম মিনান নাওম, সে কয় আন-নাওমু খায়রুম মিনাস সালাহ, উল্টাটা।
আলাদা
আল্লাহ বলতেছে সালাতের চাইতে ঘুমের চাইতে সালাত ভালো, হে কয় না ঘুমের সালাতের চাইতে ঘুম ভালো।
সালাত ভালো।
তাইলে তার মধ্যে islam আসে নাই, তার মধ্যে কি নাই? ত আ নাই, আনুগত্য। সে আনুগত্যকে নিজের জন্য অপরিহার্য করে নেয় নাই, তার অর্থ তার মধ্যে এখনো islam আসে নাই। আরেকটা হলো আনুগত্য করে, কিন্তু ওয়াল বারাআতু মিনাশ শিরকে ওয়া আহলিহি, শিরিককারী এবং শিরিক থেকে নিজেকে মুক্ত রাখা, নিজেকে সম্পর্ক ছিন্ন করা। সে এখানে এই মসজিদে বিতিরের নামাজে বলে যে ওয়ানা খালাউ ওয়ানাতরুকু মাইয়াবজুরুকা, যারা আপনার নাফরমানি করে তাদের সাথে আজকে থেকে আমি যত ধরনের সম্পর্ক আছে সব সম্পর্ক ছিন্ন করে দেয়। এখান থেকে বাইরে এখানে চা দোকানে যায়, বেনামাজির সাথে বসে বসে আবার গল্প করে আর চা খায়। <laughs> এখানে বলছে ওয়ানা খালাউ ওয়ানাতরুকু মাইয়াবজুরুকা, যে নামাজে আসে না হে তো মাইয়াবজুরুকা, মাইয়াবজুরুকার মধ্যে পড়ছে না। যে সুদ খায় সেও মাইয়াবজুরুকা, যে ঘুষ খায় সেও কি মাইয়াবজুরুকা। তো এখন বাইরে মাত্র আবার তার সাথে বসে গল্প করতেছে, চা খাইতেছে, এখানে আল্লাহরে কইতেছে আমি এর সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলছি। তো এই জন্য শিরিককারীর সাথে শিরিকের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না, রাখলে সে islam আসবে না। তাহলে islam হলো এটা, ইসলামের সংজ্ঞা মনে রাখতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলছেন আসলিম, ইজ ক্বালা লাহু রাব্বুহু আসলিম। ইব্রাহিমকে ইব্রাহিমের রব বললেন আসলিম, তুমি কি করো? আত্মসমর্পণ করো। ইব্রাহিম আলাইহিস সালাম কি বললেন? ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহ রাসূলকে আল্লাহ বলছেন আসলিম, আল্লাহ রাসূল বলতেছেন ওয়া উমিরতু আন উসলিমা লিরাব্বিল আলামিন, আমিও আমার রব্বুল আলামিনের প্রতি আত্মসমর্পণ করলাম। হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন, তিনি তো সে আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন মিন তুরাবিন, মাটির থেকে, সুম্মা মিন নুতফাতিন, মাটি থেকে কি করছেন আল্লাহ? নুতফা বানাই দিয়েছেন। নুতফা মানে শুক্রবিন্দু। ডাইরেক্ট মাটি দিয়ে আল্লাহ মানুষকে বানাইছেন মাটি দিয়ে, কিন্তু সরাসরি মাটি দিয়ে আসে না। আসে কিভাবে? প্রথমে মাটিটাকে শুক্রবিন্দু বানাই দেওয়া হয়েছে। শুক্রবিন্দুকে আবার কি করা হয়েছে? সুম্মা মিন আলাকাতিন, একটা জমাট রক্তপিণ্ড বানাই দেওয়া হয়েছে। শুক্রবিন্দুটা ভিতরে গিয়ে শুক্রাণু আর ডিম্বাণু দুইটা মিলে এবার একটা রক্ত জমাট বাঁধা রক্তপিণ্ড হয়। এই রক্তপিণ্ড থেকে সুম্মা ইউখরিজুকুম তিফলা, এরপরে তোমাদেরকে বের করে নিয়ে আসি একটা শিশুর আকারে। ওই আল্লাহ তোমাদেরকে এই শুক্রবিন্দু থেকে জমাট বাঁধা রক্ত, জমাট বাঁধা রক্ত থেকে ইউখরিজুকুম, তিনি তোমাদেরকে বের করেন, এমন এক জায়গায় রাখেন যে জায়গার সাথে দুনিয়ার কোনো কানেকশন নেই, এবং সেখান দিয়ে একটা মানুষ বের হওয়ার মতো কিন্তু রাস্তা না, জায়গা না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ইউখরিজুকুম, সেখান থেকে বের করে নিয়ে আসেন। আল্লাহ বের না করলে তুমি দুনিয়ার মুখ দেখতে পারত না। তিফলান, তোমাকে যখন বের করে আনে তখন তুমি একটা শিশু। সুম্মা আশুদ্দাকুম, এরপরে তিনি তোমাকে শিশু থেকে আস্তে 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 তোমাকে বালক বানাই, শক্তিশালী বানান। সুবহানাল্লাহ। সুম্মা লিতাকুনু শুয়ুখা, আবার তোমাকে যুবক থেকে কি বানান? শায়েখ বানান। শায়েখ বানাই দেন। শায়েখ মানে কি? বৃদ্ধ। তোমাকে আবার বৃদ্ধে নিয়ে আসে। ওয়া মিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু, অনেকে ওই শায়েখ হওয়ার আগেই তাকে আমি মৃত্যু দিয়ে দিই। ওই বৃদ্ধ পর্যন্ত সে পৌঁছতে পারে না, বৃদ্ধ বয়সে পৌঁছার আগেই এদের মধ্য থেকে অনেককে আমি মৃত্যু দিয়ে দিই। ওয়ালিতাবলুগু আজালাম মুসাম্মা, আবার তোমাদের কাউকে কাউকে সুনির্দিষ্ট মেয়াদ পূর্ণ করার জন্য ওই পর্যন্ত পৌঁছাই দিই। ওয়ালাআল্লাকুম তাকিলুন, এটা এই জন্যই করি যাতে তোমরা আকল দিয়ে চিন্তা ভাবনা করতে পারো, অনুধাবন করতে পারো, বুঝতে পারো। হুয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, তিনি সেই আল্লাহ যিনি জীবিত করেন এবং মৃত্যু দান করেন। তিনি জীবনও দেন, তিনি মৃত্যুও দেন তিনি। ফাইযা কাদা আমরান, যখন তিনি কোনো কিছু করার সিদ্ধান্ত নেন, ফাইন্নামা ইয়াকুলু লাহু, তখন ওই ব্যাপারে তিনি শুধু বলেন কুন, হয়ে যাও, ফায়াকুন, সাথে সাথে সেটা হয়ে যায়। সুবহানাল্লাহ। আলাম তারা ইলাল্লাযীনা ইউজাদিলুনা ফি আয়াতিল্লাহ, ওই মানুষগুলার ব্যাপারে কি আপনি লক্ষ্য করেন নাই যেই মানুষগুলো আল্লাহর আয়াতের ব্যাপারে মুজাদালা করে, তর্ক বিতর্ক করে? আন্না ইউসরাফুন, এই তর্ক বিতর্কের মাধ্যমে তাদেরকে কোথায় প্রত্যাবর্তন করানো হচ্ছে, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। আল্লাযীনা কাযযাবু বিল কিতাব, যে মানুষগুলো আল্লাহর আয়াত নিয়ে মিথ্যা প্রতিপন্ন করে, এই মানুষগুলো আল্লাহর কিতাবকে মিথ্যা প্রতিপন্ন করে, মানে যেগুলো আল্লাহর কিতাব নিয়ে আয়াত নিয়ে মুজাদালা করে, তর্ক বিতর্ক করে, এরা ওই সমস্ত মানুষ যারা আল্লাহর কিতাবকে মিথ্যা প্রতিপন্ন করে। ওয়াবিমা আরসালনা বিহি রুসুলানা, যা দিয়ে আমি আমার রাসূলদেরকে দুনিয়াতে পাঠিয়েছি এটার প্রতিও তারা মিথ্যা আরোপ করে। ফাসাউফা ইয়ালামুন, অচিরেই তারা বিষয়গুলো জানতে পারবে, তাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। ইদিল আগলালু ফি আনাকিহিম ওয়াস-সালাসিল, কখন অচিরে জানতে পারবে? যখন তাদের গলার মধ্যে গ্রীবা বন্ধনী এসে যাবে, শিকল এসে যাবে। একটা হলো আগলাল, আগলাল হলো গলার মধ্যে বেড়ি, বেড়ি পরানো হবে। আর একটা হলো শিকল পরানো হবে, পায়ের মধ্যে শিকল, শিকল আর বেড়ি, ওই যে ডান্ডা বেড়ি পরায় না, এরকম জাহান্নামীদেরকে বেড়ি পরানো হবে। এই বেড়ি যখন পরানো হবে গলার মধ্যে, তখনই সে জানতে পারবে, বুঝতে পারবে। ইউসহাবুনা ফিল তোমাদেরকে টেনে টেনে নিয়ে যাওয়া হবে ওই উত্তপ্ত গরম পানির দিকে। সুম্মা ফিন্নারে ইউসজারুন, এরপরে ওই জাহান্নামের মধ্যে দেওয়া হবে। ইউসজারুন, যে জাহান্নামে প্রজ্বলিত করা আছে, প্রজ্বলিত করা হয়। ইউসজারুন থেকে সিজারা, সিগারেট আছে না, সিগারেটের আরবি হলো সিজারা। সিজারা মানে প্রজ্বলিত, যেটা জ্বালানো হয়। তা আল্লাহ পাক বলেন ফিন্নারে ইউসজারুন, যে এমন এক জাহান্নামের দিকে নেওয়া হবে যে জাহান্নামকে প্রজ্বলিত করা হয়, যেটা উত্তপ্ত করা, প্রচন্ড জ্বালানো আগুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জাহান্নামের এই আগুন থেকে আল্লাহ পাক হেফাজত করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ওই মুমিন ব্যক্তিটা, যে মুমিন ব্যক্তিটা যে দাওয়াত পেশ করেছিলেন, ওই মুমিন ব্যক্তির মতো হওয়ার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআনে কারিমের সাথে সম্পর্ক বৃদ্ধি করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনে কারিম থেকে শিক্ষা গ্রহণ করে জীবনকে কোরআনে কারিমের আলোকে সাজানো তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।